প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের দিনটি সবার জন্য শুভ হোক। সোনা এটা শুধু একটা ধাতু না, এটা আমাদের মায়ের গহনা, বিয়ের স্মৃতি আর কঠিন সময়ের ভরসা। বিশ্বের অর্থনীতি যতই উঠানামা করুক, ইতিহাস বলছে সোনা তার মূল্য হারায় না। আর আন্তর্জাতিকভাবে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল বারবার দেখিয়েছে, অনিশ্চিত সময়েই মানুষ সবচেয়ে বেশি ঝুঁকে পড়ে সোনার দিকে। কিন্তু আজকের বাজারে একটা বড় প্রশ্ন, দাম কি আবার বাড়লো নাকি কমলো? আজকের আপডেট দেখার আগে একটা বিষয় জানুন, মাত্র চব্বিশ ঘন্টায় বাজারে এমন পরিবর্তন এসেছে যা আপনার সিদ্ধান্ত বদলে দিতে পারে। তাই শেষ পর্যন্ত দেখুন আজকের সঠিক দাম বনাম কালকের দাম তুলনা আর সামনে কি হতে পারে সব জানাচ্ছি এই ভিডিওতে। আজ বাংলাদেশের সোনার বাজার সর্বশেষ দাম হলো বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম দুই লাখ একষট্টি হাজার একচল্লিশ টাকা আর বাইশ ক্যারেট সোনার বিক্রয় মূল্য প্রতি ভরির দাম দুই লাখ ষোলো হাজার ছয়শো চৌষট্টি টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম দুই লাখ উনপঞ্চাশ হাজার একশো চৌচল্লিশ টাকা আর একুশ ক্যারেট সোনার বিক্রয় মূল্য প্রতি ভরির দাম দুই লাখ ছয় হাজার সাতশো উননব্বই টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার দাম আজ দুই লাখ তেরো হাজার পাঁচশো আটষট্টি টাকা আর আঠারো ক্যারেট সোনার বিক্রয় মূল্য প্রতি ভরির দাম এক লাখ সাতাত্তর হাজার দুইশো বাষট্টি টাকা এবং সনাতন পদ্ধতি পুরাতন সোনার দাম আজ এক লাখ চুয়াত্তর হাজার সাতশো আটষট্টি টাকা আর পুরাতন সোনার বিক্রির দাম প্রতি ভরির এক লাখ পঁয়তাল্লিশ হাজার বাহাত্তর টাকা। আপনি যদি আজ কিনতে চান অথবা বিক্রয় করতে চান তাহলে এই রেট অনুযায়ী হিসাব করতে হবে। বন্ধুরা, গতকাল সোনার দাম যা ছিল আজও কিন্তু তাই রয়েছে, মানে সোনার দাম অপরিবর্তিত রয়েছে। এটা কিন্তু খুবই ভালো সংবাদ। এই কারণেই প্রতিদিন আপডেট জানা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্লেষকদের মতে যদি আন্তর্জাতিক বাজার স্থিতিশীল থাকে এবং ডলারের রেট কমে তাহলে দাম কিছুটা কমতে পারে, কিন্তু যদি বৈশ্বিক অনিশ্চয়তা বাড়ে তাহলে সোনার দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা বিনিয়োগের চিন্তা করছেন তাদের উচিত বাজার পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেয়া। যদি ব্যক্তিগত ব্যবহারের জন্য কিনেন, প্রয়োজন থাকলে দেরি না করাই ভালো। আর যদি বিনিয়োগের জন্য কিনেন তাহলে একবারে না কিনে ধাপে ধাপে কেনা বুদ্ধিমানের কাজ। সবসময় বিশ্ববাজার, ডলার রেট, স্থানীয় আপডেট দেখেই সিদ্ধান্ত নিতে হবে। প্রতিদিন সোনার সঠিক আপডেট পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি এখন কিনবেন নাকি অপেক্ষা করবেন? আগামীকাল আবারও নতুন আপডেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।